কিন্তু ময়মনসিং থেকে আপনার কাছে আয়া পড়ছি। হ্যাঁ, আয়া পড়ছি ভাই, আপনারে ফোন দিছিলাম, খেয়াল আছে?
কালকে ফোন দিছিলাম মনে হয়।
হ্যাঁ, আয়া বললাম ভাই আপনার ভালোবাসা টানে।
হ্যালো জনগণ, সবাই কেমন আছো? তো আজকে আমরা ছোট ভাইয়ানচারি এবং বন্ধু বান্ধব মিলে সবাই চলে যাচ্ছি সিরাজগঞ্জের বিখ্যাত গোলামের হোটেলে। তো আমরা প্রথমে বঙ্গবন্ধু যে সেতুটা আছে, মানে যমুনা সেতু, তো সেই যমুনা সেতু পার হচ্ছি এবং সামনে কোট্টান মোড়, সেখানে নামতে হবে এবং নেমেই হাতের বাম দিকে হচ্ছে গিয়ে সেই গোলামের হোটেল। তো সেখান থেকে তোমার চল্লিশ টাকা বা পঞ্চাশ টাকা বা তিরিশ টাকার মতো ভাড়া নিতে পারে। তো চলো, তো আমরা যেয়ে দেখলাম গোলাম মামা বসে মাছ কাটছে এবং নদীর তাজা এবং টাটকা চিংড়িগুলোই কাটছে। গোলাম মামা বেশ হাসি খুশি এবং তার সাথে বিভিন্ন খুনসুটি এবং কথাবার্তা বললাম। সে মাছ কেটে যাচ্ছে এবং কথা বলে যাচ্ছে। তো সামনে যেহেতু চিংড়ি মাছগুলো ছিল, তো আমরা সবাই জিজ্ঞেস করলাম কোথা থেকে এই মাছগুলো তারা সংগ্রহ করে এবং প্রতিদিন কি পরিমাণ এই মাছ তারা সেল করে এবং এই মাছ রান্না করার সময় এমন কি জাদু আছে যে মাছগুলো এত স্বাদ লাগে। তো একে একে গোলাম মামা সবগুলির আনসার দিচ্ছিল। তবে সবচেয়ে মজাদার বিষয় হচ্ছে গিয়ে গোলাম মামার হাসি। তো গোলাম মামা কথা বলার সাথে সাথে সে হাসছে এবং সুন্দরভাবে সকল জবাব দিচ্ছে এবং তার বিভিন্ন ধরনের কথাবার্তা শুনে সবাই খুব খুশি এবং তার অনেকগুলো কর্মচারী তারাও কাজ করছে এবং কাটাকাটি করছে। তো আর একটা বিশেষ বিষয়, তাদের যে কর্মচারী আছে তাদেরকে যে কোনো কথা জিজ্ঞাসা করলে তারা ভালোভাবে উত্তর দেয়। এবং ওই সাইডে আরেকটা পজিশন আছে যারা অল্প কিছু রান্না বান্না শুরু করেছে, এখনো রান্না বান্না শেষ হয়নি সবকিছু। তো আমরা আশেপাশে চেয়ে তারপরে আইটেমগুলো দেখার জন্য সামনে গেলাম, যে দেখলাম সামনেও কাটাকাটি করছে, এক জায়গায় পেঁয়াজ টিয়াজ কাটছে, এই সাইডে যে রান্না করছে, ভাত চড়াচ্ছে বা চিংড়ি রান্না করছে।
গোলামের হোটেল
তো আমরা আইটেমগুলো একে একে দেখলাম। তো আইটেমের ভিতরে ওই জায়গায় চিংড়ি দেখলাম, বাইম মাছ দেখলাম, বোয়াল মাছ দেখলাম, নদীর বাইম যেগুলো দেড়শো টাকা প্লেট, চিংড়িও দেখলাম সেগুলো দেড়শো করে, মুরগি আছে, তারপরে বোয়াল মাছ দেড়শো, মাছের মাথা দিয়ে ডাল আছে, তারপরে ভেন্ডি মাছও আছে।
রান্না, চিংড়ি।
তো অনেক ধরনের আইটেম আছে। তো আমরা একে একে সব দেখলাম। তারপরে বেগুন দিয়ে যে আইড় মাছটা আছে ওটাও খুব ভালো ছিল। ইলিশ মাছও আছে, তবে ইলিশ মাছ এই জায়গায় তেমন একটা ভালো পাওয়া যায় কিনা আমি জানি না, যেহেতু আমরা ইলিশ মাছ খাইনি। তবে বাকি মাছগুলো আমরা টেস্ট করে দেখেছি। বোয়াল মাছটা বেশ সুস্বাদু ছিল। আর চিংড়ি মাছের কথা তো কি বলবো, অস্থির ছিল।
তো আমরা দেখতে দেখতে সবার সাথে কথা বলতে বলতে সামনে দেখলাম, কিন্তু সিট পাচ্ছি না, তাই বারে বারে খাবারের দিকে আমাদের সামনে দাঁড়িয়ে চোখ ওদিকেই চলে যাচ্ছে। তো আমরা গোলাম মামার সাথে কিছু কথা বলছিলাম তো তার এবং সিট পাওয়া যায় কিনা তা বোঝার চেষ্টা করছিলাম,
এটা এটা মনে হয় বোয়াল মাছ।
কিন্তু আমাদেরকে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হলো এবং আমরা তাই খাবারের সামনেই দাঁড়িয়ে দাঁড়িয়ে কতক্ষণ ভিডিও করলাম।
ভাই, আমাদের খাবারটা কিভাবে কোন তো? আমরা চারজন, চারজনের খাবার রেডি করেন।
তবে ওনারা বিরক্ত হননি, আমরা পিছনে দাঁড়িয়ে অনেকক্ষণ ভিডিও করছিলাম কিন্তু ওনারা বিরক্ত হননি।
হ্যাঁ, বইলা যাই কি কি দিবেন।
তবে দাঁড়িয়ে ভিডিও করার সাথে সাথে আমরা খাবারগুলো অর্ডার দিচ্ছিলাম যে সিট খাবার খালি হওয়ার সাথে সাথে যাতে আমাদের খাবারটা দিয়ে দেয়।
চিংড়ি কয় প্লেট নিব? চিংড়ি দিবেন দুই প্লেট, আর বাকি সব মাছ এক প্লেট করে। হ্যাঁ
তো আমরা চিংড়ি মাছ, বাইন মাছ, বিজলি মাছ, তারপরে হচ্ছে গিয়ে এই ডাল, এই ভাত, এগুলো সবই অর্ডার দিচ্ছিলাম এবং আশেপাশে একটু ঘোরাঘুরি করেও দেখছিলাম যে কি কি হচ্ছে। তো এই জায়গায় আবার চিংড়ি মাছ রান্না হবে এবং চিংড়ি মাছ রান্নার জন্য রেডি হচ্ছে। তো আমরা এখন যাব ভিতরে এবং দেখব। তো এই যে ভাতগুলো নামাচ্ছে, ভাতগুলো মোটামুটি চিকন চালের ভাত ছিল। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে গিয়ে সামনে রান্না করে তো, তো সবকিছুই একদম চোখের সামনে।
মামা, সারাদিনে কত কেজি চাল যায়?
তো এগুলা বাসি বা পচা এটা সুযোগ নাই।
একশো কেজি? আরে বাপরে বাপ। যাক, আপনাদের
তো আমরা এখন ভিতরে যে বসেছি এবং ভিতরের পরিবেশে প্রচুর পরিমাণ মানুষ ভাই, কি বলবো, লোকে লোকারণ্য, লোকের অভাব নাই। তো কোন রকমে একটা সিট পেয়েছি এবং সিটে আমরা চারজন গিয়েছিলাম, চারজনই বসে পড়েছি এবং আশেপাশে দেখছিলাম যে অবস্থাগুলো কি, কি ক্রাউড, তো পিছনে সামনে বাইরে সব জায়গায় মানুষ আর মানুষ। তো এই এইভাবে যে তাড়াতাড়ি এতটুকু সময়ের মধ্যে জায়গা পেয়েছি এটাই তো বেশি।
এদিকে দেখ, আমরা তখন ছিলাম হলো গিয়া জেরিবাজারে
যদিও কতক্ষণ দাঁড়িয়েছিলাম কিন্তু এটা খুব বেশি সময় বলা যাবে না, কারণ অনেক মানুষ এখনো বাইরে দাঁড়িয়ে আছে।
গোলাম মামার হোটেলে। যা লাগে এখন খাবো, বিশেষ করে মাছটাই খাওয়ার চেষ্টা করবো।
তো আমরা সেগুলো বিষয় নিয়ে আলোচনা করছিলাম এবং হাসাহাসি করছিলাম। এই দেখেন অবস্থা, যে যেভাবে পাচ্ছে খাচ্ছে, কেউ আবার খাওয়া শেষ বিল দিতে উঠে যাচ্ছে, আবার নতুন বিল করছে, কেউ আবার দাঁড়িয়ে আছে যে কেউ যদি উঠে যায় তো আরেকজন বসবে। তো আমরা ইতিমধ্যে খাওয়া শুরু করলাম।
এই মাত্র আমাদের শুধু ভাত আসলো নাকি?
তো যে আইটেমগুলো অর্ডার দিয়েছিলাম সেই আইটেমগুলো দিয়ে খেয়ে ফেলেছি।
আমরা মাছ আসতেছে বারোশো না?
খেয়ে টেয়ে এখন বিল দেওয়ার পালা। কত, তেরোশো টাকার মতো
বারোশো ষাট হয়, বারোশো।
খাই আবার ফিরে বিল বানাই দিলাম।
বিল হয়েছে।
হ্যাঁ, আমরা মাছ খেয়ে বারোশো টাকার বিল করে ফেলছি।
তো জনপ্রতি আপনারা আড়াইশো তিনশো টাকা হলেই ভালো খেয়ে চলে আসতে পারবেন।
যাক আঙ্কেল, আঙ্গর তাই বারোশো টাকা হয়েছে।
এবং মামার সাথে খুব মজার সময় কাটালাম এবং মামা আসার সময় আমাদেরকে ধন্যবাদ জানালো এবং বলল যে আবার আসবেন।
আচ্ছা, ভাল লাগলো খায় আপনার খাবার দাবার, বিশেষ করে চিংড়ি মাছটা অনেক মজা লাগছে। হ্যাঁ, আবার আসবো।
আমরা বললাম যে অবশ্যই এই জায়গায় যদি আসেন তাহলে অবশ্যই আপনার এই জায়গায় আসবো।
হ্যাঁ, ময়মনসিংহ থেকে আবার যদি আল্লাহ বাঁচায় রাখে আবার আসবো। আচ্ছা।
সবাইকে ধন্যবাদ জানিয়ে আমরা চলে গেলাম। Bye bye.